বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমরা বিজ্ঞান বিষয়ের পরীক্ষার প্রশ্নগুলো দেখব। তো বিজ্ঞান বিষয়ের প্রশ্ন দেখার আগে মানবন্টন দিকে দেখে নেই। মানবন্টনে বলা আছে বিজ্ঞান একশো মার্কের পরীক্ষা হবে। তো আমরা মানবন্টন দেখলাম। এবার এবার হচ্ছে আমরা কোথা থেকে কি কি প্রশ্ন আসবে। একশো মার্কের পরীক্ষার মধ্যে সৃজনশীল প্রশ্ন থাকবে পাঁচটা, পাঁচটার জন্য পাঁচ দশ পঞ্চাশ। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তোমার পনেরোটা, পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন থেকে দশটি প্রশ্নের অ্যান্সার দেওয়া লাগবে, দশ দুগুণে বিশ মার্ক। আর এমসিকিউ প্রশ্ন থাকবে তিরিশটা, তিরিশটা প্রতিটি এক করে তিরিশ একে তিরিশ। এই হচ্ছে মানবন্টন। সৃজনশীল প্রশ্ন আটটা সৃজনশীল প্রশ্ন থাকবে, এর মধ্যে পাঁচটা প্রশ্নের অ্যান্সার দেওয়া লাগবে। তো চলো আমরা এবার প্রশ্নটি দেখে নিই।
শিক্ষার্থী বন্ধুরা, আমরা এমসিকিউ প্রশ্নগুলো দেখছি। তিরিশটি এমসিকিউ প্রশ্ন আসে বিজ্ঞান বিষয়ের। তোমরা এগুলোর স্ক্রিনশট নিয়ে নাও, পুরোটা পড়লে আসলে সময় বেশি লাগবে ভিডিওর। সরলতম বহুকোষী প্রাণী কোনটি, তারপর কোন পর্বের প্রাণীর হিমোসিল থাকে, নিচের কোনটি শীতল রক্ত বিশিষ্ট প্রাণী। এবার টোটাল এখানে ষাটটি প্রশ্ন দেখা যাচ্ছে, এখানে ষোলো থেকে একুশ পর্যন্ত দেখা যাচ্ছে। ওকে, আমি নিচের দিকে চলে যাই। এখানে আট থেকে তেরো, এখানে বাইশ থেকে সাতাশ পর্যন্ত দেখা যাচ্ছে। বাড়ির মেইন মেইন ফিউজ সাধারণত কত এম্পিয়ার হয় এটা জানতে চাওয়া হয়েছে, এটার অ্যান্সার জানতে হবে তোমাদের। আসলে এবার নিচের দিকে আসি আমরা। ওকে, এই অংশটুকু হচ্ছে আমাদের বিজ্ঞান বিষয়ের প্রশ্ন। এবার আমরা চলে যাই নিচে, যেখানে আমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন, এগুলো আমাদের দিতে হবে। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন প্রতিটি দুই মার্ক করে দশ দশটি প্রশ্নের অ্যান্সার দেওয়া লাগে পনেরোটির প্রশ্নের মধ্যে। এর মধ্যে আহ পনেরোটি প্রশ্নের মধ্যে দশটি অ্যান্সার দেওয়া লাগবে, প্রতিটি দুই মার্ক করে বিশ মার্ক। এটা একটি স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তো সৃজনশীল অংশ আসে, সৃজনশীল অংশে প্রতিটি দশ মার্ক করে আটটি প্রশ্নের মধ্যে পাঁচটি প্রশ্নের অ্যান্সার দেওয়া লাগবে। এখানে শামুক, তারা মাছ, মাগুর মাছ, এভাবে এক দুই, এখানে পাঁচ ছয় এগুলো দেওয়া আছে। দুটোর স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এবার আমরা বাকি অংশটুকুর স্ক্রিনশট দেখবো এবং অ্যান্সারগুলো দেখে নিব। তিন থেকে চার, এখানে সাত আট, এই দুটো দেখা যাচ্ছে, এই দুটোর স্ক্রিনশট নিয়ে নাও। এবার আমরা অ্যান্সারগুলো দেখবো। আমাদের যে এমসিকিউ প্রশ্নগুলো দেখিয়েছি বিজ্ঞান বিষয়ের অষ্টম শ্রেণীর এমসিকিউ অ্যান্সারগুলো দেখা, একের ঘ, চারের দুইয়ের ঘ, তিনের ক, চারের ঘ, এভাবে অ্যান্সারগুলো দেওয়া আছে। এগুলো স্ক্রিনশট নিয়ে বাসায় বসে প্র্যাকটিস করো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ। Till then take care.